নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকের আমি আলোচনা করতে চলেছি বিশেষ একটি গুরুত্বপূর্ণ আলোচনা। যে সমস্ত বন্ধুরা কমেন্ট করে থাকেন যে আমরা পাখি কোথায় বিক্রি করব, সে সমস্ত বন্ধুদের জন্য স্পেশাল আজকের ভিডিওটি। বদ্রি পাখি পালন চ্যানেলে যারা নতুন ভিডিওটি দেখছেন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা pakhi palon করছেন অথবা পালন করবেন বলে ভাবছেন, সে সমস্ত বন্ধুরা পাখি কোথায় বিক্রি করবেন সেটা হচ্ছে আপনারা খোঁজ পাচ্ছেন না। তো সে সমস্ত বন্ধুদেরকে বলি, বন্ধুরা আপনারা দেখছেন যে আপনার বাড়ির আশেপাশে বা আপনার চেনা পরিচিত কোথাও যদি pakhi palon করে থাকে, সে সমস্ত বন্ধুদের কাছ থেকে আপনি কিন্তু ব্যবসায়ীদের নাম্বার সংগ্রহ করতে পারবেন। যে সমস্ত ব্যবসায়ীরা বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করে থাকেন পাখি, সে সমস্ত ব্যবসায়ীদের নম্বর জোগাড় করে আপনারা কিন্তু ওই ব্যবসায়ীদেরকে কল করতে পারেন। ওই ব্যবসায়ীরা আপনাদের কাছ থেকে পাখি সংগ্রহ করে নেবেন। অথবা ওই ব্যবসায়ীরা যদি বলেন আমরা দূরে থাকি, এই জায়গায় আপনি যদি নিয়ে আসতে পারেন তাহলে আমি সংগ্রহ করতে পারবো আপনার কাছ থেকে পাখিটি। তো আপনারা তার সেরকমভাবেই করতে পারবেন। তার কথা শুনে সেই লোকেশনে আপনি পাখি নিয়ে পৌঁছে যাবেন। তারপরে কিন্তু আপনার পাখিটা কিন্তু সেল হয়ে যাবে। আপনাদেরকে কিন্তু একটা ব্যবসায়ীর নম্বর রাখলে কিন্তু আপনারা চলবে না। আপনাদেরকে কি করতে হবে, আরও দু একটা ব্যবসায়ীর নম্বর আপনাদের জোগাড় করতে হবে। কারণ যেটা হচ্ছে নাম্বার ওয়ান যেটা প্রবলেম হয়, যেটা হচ্ছে একটা ব্যবসায়ী একরকম দাম বলে থাকেন, বিভিন্ন ব্যবসায়ী বিভিন্ন রকম দাম বলে থাকেন। তো বন্ধুরা, আসল মার্কেটে যে রেটটা চলছে সেই রেটটা যদি আপনি সেই রেট অনুযায়ী বিক্রি করতে চান, তাহলে কিন্তু আপনাকে বিভিন্ন ব্যবসায়ীর কাছ থেকে যে দামটা বুঝতে হবে ফোন করে। যেটা হচ্ছে আপনাকে সবাইকে ফোন করতে হবে একের পর এক, যে দামটা বুঝতে হবে কোন ব্যবসায়ীরা সঠিক দাম বলেন সেই ব্যবসায়ীকে আপনাকে পাখিটা দিতে হবে। বন্ধুরা, এটা হচ্ছে আপনার নাম্বার ওয়ান, এটা হচ্ছে প্রস্তুতি। আপনাকে এটা পাখির জন্য কিন্তু আপনাকে 3-4 জন ব্যবসায়ীর নম্বর রাখতে হবে। আপনারা প্রথমে একটা ব্যবসায়ীর নম্বর জোগাড় করুন, ঠিক আছে। তো পরপর করে আরও চেষ্টা করবেন যে আরও দু একটা ব্যবসায়ীর নম্বর যাতে সংগ্রহ করে রাখতে পারেন, সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। আর আপনারা দেখতে পারবেন আপনার বাড়ির আশেপাশে হোক বা কিছুটা দূরবর্তী জায়গায় হোক যে pakhi palon করছেন সে সমস্ত বন্ধুদের কাছ থেকে আপনারা ব্যবসায়ীর নম্বর পেয়ে যাবেন। অথবা বন্ধুরা নাম্বার 2-তে যেটা হচ্ছে আপনারা পাখির মার্কেট রয়েছে, কলকাতায় কিন্তু বিভিন্ন জায়গায় পাখির মার্কেট রয়েছে। সেই পাখির মার্কেটগুলো কিন্তু আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন যে পাখির মার্কেটে গিয়ে আপনারা ডাইরেক্ট বিক্রি করতে পারবেন। আপনারা যদি কেউ প্ল্যান নিয়েছেন যে আপনারা পাখি ব্যবসায়ী করবেন, আমরা অনেক দেখি যে অনেক বন্ধুরা pakhi palon করেন না, তো ওনারা কি করেন, ওনারা পাখি সংগ্রহ করে কিন্তু মার্কেটে গিয়ে বিক্রি করে আসেন। মার্কেটে কিন্তু আপনি চড়া রেটে বিক্রি করতে পারবেন, আপনার সেখান থেকে কিন্তু লাভ ভালোই থাকবে। আপনারা কিন্তু যদি pakhi palon করেন, আপনাদের খরচ খরচা করতে হবে, মেহনত করতে হবে, বিভিন্ন সময় দিতে হবে পাখির ওপর। আর আপনারা যদি মার্কেট থেকে পাখি সংগ্রহ করে, মার্কেট বলতে আপনার গ্রামে গঞ্জে যে পাখি যারা পালন করেন তাদের কাছ থেকে যদি আপনি পাখি সংগ্রহ করেন আর সেই পাখি যদি আপনারা বিক্রি করতে যান মার্কেটে, কলকাতার মার্কেটে, আর বিভিন্ন জায়গায় মার্কেট রয়েছে কলকাতার এরিয়ার আশেপাশে যে মার্কেটগুলো রয়েছে, ভেতরে মার্কেট রয়েছে, পাখির মার্কেট, সেই পাখির মার্কেটগুলো কিন্তু আপনাকে খোঁজ রাখতে হবে। আর আপনারা কোন জেলায় রয়েছেন, সেই জেলার পার্শ্ববর্তী মার্কেট কোথায় রয়েছে সেটা কিন্তু আপনি পরপর করে খোঁজ নিয়ে আপনারা জানতে পারবেন। তাছাড়া আমি দু একটা ব্যবসায়ী যেটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা লাইনে পাখি সংগ্রহ করে থাকেন, সে সমস্ত ব্যবসায়ীর নম্বর আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আপনারা এই নম্বরে যোগাযোগ করে কিন্তু আপনারা পাখি বিক্রি করতে পারবেন। ওনাদের সঙ্গে কথা বলে পাখির রেটটা বুঝতে পারবেন আর সমস্ত জিনিস বুঝতে পারবেন। ওনাদের নম্বর দু একটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা ওই নম্বরে কল করে কিন্তু বিভিন্ন বিষয় বুঝতে পারবেন আর ওনাদেরকে পাখি বিক্রি করতে পারবেন। আর ওনারা কিন্তু দক্ষিণ 24 পরগনা এরিয়া থেকে পাখি সংগ্রহ করেন আর সংগ্রহ করে কিন্তু ওনারা কলকাতার মার্কেটে কিন্তু বিক্রি করে দিয়ে আসেন। বন্ধুরা, যদি আপনার মধ্যে যদি চেষ্টা থাকে অবশ্যই আপনারা সব কিছু করতে পারবেন। আপনারা কিন্তু নম্বরটাও জোগাড় করতে পারবেন ব্যবসায়ীদের। আর আমি স্ক্রিনে যে নম্বর দিয়েছি ওনার সঙ্গেও কথা বলতে পারেন, কোনো অসুবিধা নেই। উনি একটি ব্যবসায়ী, পাখি ব্যবসা করে থাকেন। আরও দু একটা নম্বর দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। ওনাদের সঙ্গে কথা বলে আপনারা কিন্তু সমস্ত জিনিস জানতে পারবেন। ওনারা কিন্তু পাখি সংগ্রহ করে কিন্তু কলকাতার মার্কেটে বিক্রি করে থাকেন। আর বিশেষ করে ওনারা কিন্তু সব কিছু আপনাদের বলতে চাইবেন না, ওনাদের ব্যবসার ক্ষতি হতে পারে। আপনারা কিন্তু বিভিন্ন জায়গায় খোঁজ নেবেন পাখির মার্কেট কোথায় অথবা ব্যবসায়ীদের নম্বর কোথায় পাবেন। তো সে সমস্ত যে সমস্ত বন্ধুরা ফার্ম করে রেখেছেন সে সমস্ত বন্ধুদের কাছে আপনারা খোঁজ নিয়ে দেখবেন আর ওনার ফার্মে ভিজিট করে কিন্তু ওনাদের কাছ থেকে নম্বর নেবেন, তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে সব কিছু। আপনারা কিন্তু ওই নম্বর জোগাড় করে কিন্তু পাখি বিক্রি করতে পারবেন, সেল কিনতেও পারবেন। আপনাদের দরকার হলে বিভিন্ন পাখি আপনাদের দরকার হলে কিন্তু ওই ব্যবসায়ীদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ওই ব্যবসায়ীদের কিন্তু আপনারা যদি অর্ডার দিয়ে রাখেন তাহলে কিন্তু ওই ব্যবসায়ীরা আপনাদের যে পাখিটা দরকার সেই ধরনের পাখি কিন্তু আপনাদের এনে দেবেন। আর ব্যবসায়ীদের হাতে কিন্তু সব রকম থাকে, কোনো অসুবিধে নেই। আপনারা কিন্তু চারদিকে খোঁজ নেবেন। আপনাদের এটাই বলছি যে ভিডিওর মাধ্যমে যে আপনারা চারদিকে খোঁজ নিয়ে আপনারা সব কিছু করতে পারবেন। খোঁজ নেওয়ার পরে কিন্তু আপনারা ভালোভাবে pakhi palon করুন আর পাখির ব্যবসা করুন আর লাভ করুন। আপনারা কিন্তু সুস্থ থাকুন। আমার ভিডিও অবশ্যই দেখবেন, লাইক করবেন। আপনাদের যদি অন্য কিছু জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সে সমস্ত জিনিস নিয়ে ভিডিও বানাবো অবশ্যই। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি ভালো লাগলো। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যে সমস্ত নতুন বন্ধুরা ভিডিওটি দেখছেন। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন টিপসের ভিডিও নিয়ে আপনাদের সাথে। অবশ্যই টাটা, বাই বাই, জয় হিন্দ।